বাঁশবাড়িয়া গুপ্তছড়া ঘাটের ফেরিঘাটের যে রাস্তাটি করা হয়েছিল, অতিরিক্ত জোয়ারের কারণে সেই রাস্তা ভেঙে পানি ঢুকে গেছে, রাস্তা ভেঙে তছনছ হয়ে গেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো রাস্তা ভেঙে তছনছ হয়ে গেছে অতিরিক্ত জোয়ারের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঁশবাড়িয়া ফেরিঘাটে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, চলাচলের জন্য একটি পল্টন অলরেডি পানির নিচে চলে গেছে, আর একটি পল্টন যদি দেখানোর চেষ্টা করি, অনেক কষ্টে দাঁড়িয়ে আছে এখানে। এদিকে বিআরটিআই পুরো তছনছ হয়ে গেছে। দেখুন, আপনি ক্যামেরা দেখতে পারেন? ক্যামেরা দেখতে পারেন? স্ট্যান্ডটা ধরে রাখতে পারবেন? হ্যাঁ, স্ট্যান্ড ধরে রাখতে পারলে আমি টিভিতে ফেলাই। না ভাইয়া। পুরো রাস্তাটি তছনছ হয়ে গেছে অতিরিক্ত জোয়ারের কারণে। রাস্তা ভেঙে ইট সরে গেছে। একটু দেখানোর চেষ্টা করি, দেখুন রাস্তার ইট পর্যন্ত ভেঙে গেছে। রাস্তা নিচে ফাঁকা হয়ে গেছে, পুরোটা ফাঁকা হয়ে গেছে। দেখুন রাস্তার উপর পানি। দেখুন প্রথম পল্টন যেখানে বসানো হয়েছে সেই মানে বাঁশবাড়িয়া ফেরিঘাটে টার্মিনাল 2 যেটা করা হয়েছে পুরোটা ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রথমটা থেকে পুরোটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সাগরের যে জোয়ার, যে উত্তাল, যে ঢেউয়ে যে তছনছ করে ফেলেছে পুরোটা। দেখুন সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ করেছে প্রথম টার্মিনালের পর থেকে। পরিস্থিতি খুবই ভয়াবহ রাস্তার। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন পুরো রাস্তার উপরে।
সাগরের এক একটা ঢেউ রাস্তার উপরে এসে পড়ে, পুরো রাস্তা তছনছ হয়ে গেছে। দেখুন, কিছুদিন আগে করা হয়েছিল এই রাস্তাটি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই জায়গা থেকে দ্বিতীয় পল্টন শুরু, এখান থেকে লাস্ট মুহূর্ত পর্যন্ত পুরোটা তছনছ হয়ে গেছে। দেখুন, রাস্তার এই পাশ দিয়ে ঢেউ মারে ওই পাশে গিয়ে পড়ে, পুরোটা তছনছ। অতিরিক্ত জোয়ারের কারণে অবস্থা। বর্তমানে আমার চারিদিক দিয়ে পানি, আমার চতুর্দিকে পানি। আমি কিভাবে মেইন সড়কে উঠবো সেটাই বুঝতে পারতেছি না। অতিরিক্ত জোয়ারের কারণেই এই সমস্যার সৃষ্টি হয়েছে। জোয়ারের অতিরিক্ত পানি পুরা রোডটিকে তছনছ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে দাঁড়িয়ে থাকাই কষ্টকর, পানি এদিক থেকে উঠে এদিকে যায়, পুরা রাস্তাটি দেখুন।
ফেরির যে টার্মিনাল 2 দেখা যাচ্ছে, টার্মিনাল 2-তে যাওয়ার কোনো পরিস্থিতি নেই এখন। দেখানোর চেষ্টা করি। এই টার্মিনাল 2 থেকে আমাদের প্রথম পল্টনটি দেখুন অলরেডি পানিতে চলে গেছে। প্রথম পল্টন, এই পল্টনটি দেখুন অলরেডি একটা পল্টন গেছে। অলরেডি পানি গেছে। এই পল্টনটি দেখানোর চেষ্টা করি, রুম দেওয়া আছে। দেখুন এই পল্টনের অবস্থা, পুরোটাই জোয়ারের পানি, অতিরিক্ত পানি ঢেউয়ের কারণে। এদিকে যদি আবার একটু আসি, এই রাস্তা, এই পানি দেখুন,
এখানে দাঁড়ানোর মতো অবস্থা।
এদিকে দেখি প্রথম টার্মিনালের সাইনবোর্ড পর্যন্ত নাই। প্রথম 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 যে পল্টন দেখতে পাচ্ছেন, প্রথম পল্টন, এই প্রথম পল্টনের এই অবস্থা, সাইনবোর্ডটা পর্যন্ত জোয়ারে আপনাদের
একটু দেখানোর চেষ্টা করি।
দেখানোর চেষ্টা করি। অতিরিক্ত স্রোত, স্রোতের কোনো শেষ নেই। দেখুন
শুধুমাত্র অতিরিক্ত জোয়ারের কারণে, অতিরিক্ত ঢেউয়ের কারণে, প্রবল ঢেউয়ের কারণে এই অবস্থা। আমাদের স্বপ্নের
এত সুন্দর রাস্তা অবস্থা। এদিকে আরেকটু কাজ করছিল, যে পাকাকরণ চলছিল, মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে এদিকে আবার পাকাকরণ চলছিল, সেটাও এখন যায় যায় অবস্থা। এদিকে
রাস্তাটি টিকানোর জন্য এদিকে কিছু
জিও ব্যাগ ব্যবহার করা হয়েছিল,
অনেক উঁচু উঁচু, সেটা
ডিঙিয়ে পানি চলে গেছে শেষ সীমানায়। দেখুন,
দেখার চেষ্টা করে দেখুন রাস্তার উপরে কিভাবে পানি উঠে। আমাদের পরিস্থিতি কোন পর্যায়ে।
এদিকে যাওয়ার মতো অবস্থায় নেই। আমি গেলেও আমার যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। পুরোটা পানি আমাদের রাস্তার উপরে, পুরোটা আমাদের পুরো রাস্তা নষ্ট করে ফেলছে।
পুরো ফেরির রাস্তাটি অতিরিক্ত জোয়ারের কারণে তছনছ করে ফেলছে। দেখুন এই পুরো রাস্তা থেকে গাড়ি সরানো হয়ে গেছে।
দেখুন পুরা তছনছ হয়ে গেছে। সেকেন্ড পার্টে যাওয়ার মতো উপযুক্ত নাই।
পুরো রাস্তার কি অবস্থা একটু দেখুন।
রাস্তার উপর সাগর, ভয়ে এদিকে কেউ আসা যাওয়া বন্ধ করে দিয়েছে, অলরেডি আসা যাওয়া বন্ধ এদিকে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করলে ব্যর্থ হব, পরিস্থিতি ওইদিকে যাওয়ার মতো নেই। তারপরে একটু যাওয়ার চেষ্টা করি। দেখুন দেখুন, চোখের সামনে কিভাবে আমাদের ফেরির রাস্তাটি তছনছ হয়ে যাচ্ছে চোখের সামনে। দেখুন, প্রাকৃতিক সমস্যার সাথে তো মোকাবেলা করার শক্তি আমাদের নেই। তো দেখুন কি ঢেউ, দেখুন একটার পর একটা ঢেউ এসে আমাদের সে কাঙ্ক্ষিত সেই স্বপ্নের ফেরে সেই রাস্তাটি কেমন ভেঙে ফেলছে। সবই নিজ চোখে দেখতে পাচ্ছি, কিন্তু কিছুই করার নেই। এই দেখুন, এই দেখুন পুরো কি অবস্থা।
পুরো রাস্তায় শেষ আমাদের স্বপ্ন, শেষ আমাদের স্বপ্নের রাস্তা। পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, এদিকে গেলে এদিকে পানি, এদিকে গেলে এদিকে পানি। কোনো মতে দেখানোটা টাফ বিষয় হয়ে গেছে এখন, কোনো মতে পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। একটা লোককে দাঁড়াইতে বলছিলাম, মতে একটু দাঁড় করাতে পারছি।
এদিকে গেলে এদিকে ভাঙে, এদিকে গেলে এদিকে ভাঙে। এই ঢেউ পুরো আমাদের রাস্তায়। দ্বিতীয় পল্টন, আর এক পল্টন দেখানোর চেষ্টা করতে পারছি না অতিরিক্ত জোয়ারের কারণে, অতিরিক্ত পানি। এই মুহূর্তে এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থা দেখতে পাচ্ছি না, পরিস্থিতি খুবই ভয়াবহ। আমার এদিকেও পানি, ওদিকেও পানি, আমি কোন দিকে যাব বুঝতে পারতেছি না, আর দেখানো সম্ভব হচ্ছে না। দুদিক থেকে আমাকে পানি আটকে রেখেছে। রাস্তাটা কিভাবে ভাঙে দেখানোর চেষ্টা করছি। থেকে অবস্থা খারাপ। দেখুন ভিতরে পুরো খালি, রাস্তার ভিতরে কি অবস্থা, এই দেখুন পুরো খোলাসা হয়ে গেছে। এটাই আমাদের রাস্তা। অতিরিক্ত পানির কারণে ইট পর্যন্ত কীভাবে পড়ে যাচ্ছে খুলে খুলে। নষ্ট করে দিচ্ছে সব। আরো জোয়ার বেড়ে গেছে, আরো পানি বেড়ে গেছে। দাঁড়ানোটাই এখন এখানে টাফ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন আর এখানে দাঁড়ানোর মতো অবস্থা নেই। চেষ্টা করতেছি দেখানোর। ওখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখানে এক একটা ঢেউ এসে প্রাকৃতিক দুর্যোগ বলা যেতে পারে। অতিরিক্ত জোয়ার, শুধুমাত্র অতিরিক্ত জোয়ার এবং বড় বড় ঢেউয়ের কারণে আমাদের এই রাস্তাটার এত টাকা মূল্যের এই রাস্তা কীভাবে তছনছ হয়ে যাচ্ছে দেখা ছাড়া আমাদের কিছু করার নেই। আমার মোবাইলের উপর পানি। একজন লিখেছেন ওয়ান টাইম হিসেবে করা হয়েছে, আসলে না বুঝে কথাটা বলছে হয়তো, কারণ রাস্তা অনেক শক্ত হয়েছে, কিন্তু অতিরিক্ত জোয়ার, অতিরিক্ত ঢেউ, অতিরিক্ত পানি যখন এই ঘন্টায় এভাবে প্রতিনিয়ত এভাবে রাস্তার উপর দিয়ে যাবে, তখন আর এখানে কিছু করার থাকে না। ওয়ান টাইম করেছে এটা বললে এটা ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। এরকম জোয়ারে কি কোনো রাস্তা থাকবে?